নোয়াখালীকে বিভাগ বাস্তবায়ন না করে ঘরে ফিরবে না। নোয়াখালীবাসীকে দেখেছেন, নোয়াখালীবাসীর খেলমা দেখেননি। সারা বাংলাদেশের অর্থনীতির টাকা বন্ধ করে দিব।
নোয়াখালীরা যদি মনে করে ঢাকা শহরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কালকে থেকে বন্ধ থাকবে, আপনাদের ক্ষমতার মসনদ থাকবে না।
যারা নোয়াখালী বিভাগের দাবিতে উনিশশো বিরানব্বই সাল থেকে রাজধানী ঢাকা সহ নোয়াখালীর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে বিভাগের দাবিতে রাজপথকে মিছিলে মিটিংয়ে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলেছিলেন, আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি সর্বপ্রথম জনসংস্কার কমিশনের চেয়ারম্যান প্রধান আব্দুল মঈদ চৌধুরী, আপনি সচিবালয় থেকে শুনতে পাচ্ছেন, আপনাকে বলতে চাচ্ছি, নোয়াখালীর এক কোটি মানুষ জেগেছে। নোয়াখালীকে বিভাগ বাস্তবায়ন না করে ঘরে ফিরবে না। আব্দুল মঈদ চৌধুরী, আপনি কুমিল্লাকে বিভাগের যে সুপারিশ সরকারের কাছে দিয়েছেন, সেই গায়েবী সুপারিশ, সেই হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে আপনার পদত্যাগের দাবিতে রমজানিদের পর পরেই সচিবালয়ের সামনে সম্মিলিত নোয়াখালীবাসীর ব্যানারে আপনার পদত্যাগের দাবিতে রাজপথে বসবো। আব্দুল মঈদ চৌধুরী, নোয়াখালীবাসীকে দেখেছেন, নোয়াখালীবাসীর খেলমা দেখেননি। এই সেই নোয়াখালীবাসী যারা আল্লাহর নামে নদী ভাঙন, ঝড় ঝঞ্ঝার সাথে যুদ্ধ করে ঠিকই আছে। এই সেই নোয়াখালী সারা বাংলাদেশের অর্থনীতির টাকা বন্ধ করে দিব, রেমিটেন্স শাটডাউন দিয়ে দিব। প্রবাসী দশ লক্ষ প্রবাসী অধ্যুষিত এই নোয়াখালী। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনার কাছে আমার একটা মেসেজ, আপনি দেশ সংস্কার করতে এসেছেন, আপনাকে আমরা সমর্থন করি, আপনাকে ভালোবাসি। আপনি নোয়াখালীকে বিভাগ দিয়ে দেন, নোয়াখালী এক কোটি মানুষ আপনাকে ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আরেকটি কথা জানিয়ে দিতে চাই, এই সেই নোয়াখালী উনিশশো একাত্তরে নোয়াখালীর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালী। এছাড়াও আপনাকে জানিয়ে দিতে চাই, এই নোয়াখালী আগেই বলেছি, ঝড় ঝঞ্ঝা নদী ভাঙনের সাথে যুদ্ধ করে টিকে থাকতে জানে। আমরা জানি কিভাবে আন্দোলন করে বিভাগ ঘোষণা নিতে হয়।
আজকে যে মুসলমানদের যে অগ্রযাত্রা, সেই বাবা আউলিয়ার পুণ্যভূমি তৈরি করেছেন নোয়াখালীরা। এদেশের ভাষা আন্দোলন নেতৃত্ব দিয়েছে ভাষা শহীদ সালাম। নোয়াখালীরা যদি মনে করে ঢাকা শহরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কালকে থেকে বন্ধ থাকবে, আপনাদের ক্ষমতার মসনদ থাকবে না। সুতরাং নোয়াখালীদেরকে অবমাননা করে যে দুঃস্বপ্ন দেখাচ্ছেন, এটা থেকে আপনারা এখনই চেষ্টা হয়ে যান, নইলে আমরা রাস্তাতে থাকবো।
নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার দাবিতে সহমত প্রকাশ করার জন্য ফেনী জেলা এবং লক্ষ্মীপুর জেলাকে সাধুবাদ জানাই। হাতিয়া এবং নিঝুম দ্বীপের কোল ঘেঁষে নতুন নতুন চর জেগে উঠিতেছে। প্রতিনিয়ত নোয়াখালীর আয়তন বৃদ্ধি পাচ্ছে। সরকার নোয়াখালীকে বিভাগ ঘোষণা করতে বাধ্য হবে। আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ।